চারশো সিসি চারটা বাইক দামে সবথেকে সস্তা, মন জয় করবে বাইক প্রেমীদের। একশো বা একশো পঁচিশ সিসির বাইক এখন অতীত। বাজাজ আনছে চারশো সিসির মোটরসাইকেল। গত কয়েক বছর একাধিক চারশো সিসির ইঞ্জিনের বাইক লঞ্চ হয়েছে। কিছুদিন আগে বাজাজ এনেছে কোম্পানির প্রথম চারশো সিসির পালসার। যারা এই সেগমেন্টে প্রবেশ করতে চাইছেন তাদের এত সস্তার বিকল্প কি কি? আজ ভারতের সবথেকে সস্তা চারটি চারশো সিসির ইঞ্জিনের বাইক সন্ধান রইল। বাজাজের সঙ্গে হাত মিলিয়ে গত বছর বাইকটি আনে। এটি ব্র্যান্ডের সবথেকে সস্তা বাইক, যার দাম দুই লক্ষ চৌত্রিশ হাজার টাকা এক্স শোরুম। এতে পাবেন একশো আটানব্বই C C engine, cylinder liquid cooled engine, যার সর্বোচ্চ উনচল্লিশ দশমিক পাঁচ হর্স পাওয়ার এবং এবং সাঁইত্রিশ দশমিক পাঁচ এনএম টর্ক তৈরি করতে পারে। বাইকে দু চাকাতেই পাবেন ডিস্ক ব্রেক এবং dual channel antilock braking system, semi digital instrumentation cluster রয়েছে বাইকে। তারপরে রয়েছে K T M Duke three hundred nineteen. KTM অন্যতম সেরা bike Duke three hundred nineteen, যা গত বছরেই নতুন অবতারে বাজারে এনেছে। বাইকের দাম তিন লক্ষ দশ হাজার টাকা। এতে পাবেন একশো নিরানব্বই সিসি সিঙ্গেল সিলিন্ডার ইঞ্জিন, যা সর্বোচ্চ পঁয়তাল্লিশ হর্স পাওয়ার এবং উনচল্লিশ এনএম টর্ক তৈরি করতে পারে। বাইকে digital instrumentation cluster, Bluetooth connectivity, dual channel A B S, traction control মতন ফিচার্স রয়েছে। তারপরে রয়েছে বাজাজ ডোমিনার ফোর হান্ড্রেড। অনেক দিন ধরে বাজারে বিক্রি হচ্ছে এই বাইক। এটি দেশের অন্যতম সস্তা চারশো সিসির মোটরসাইকেল। এতে পাবেন তিনশো তিয়াত্তর সিসি সিঙ্গেল সিলিন্ডার ইঞ্জিন, যা সর্বাধিক উনচল্লিশ হর্স পাওয়ার এবং পঁয়ত্রিশ এনএম টর্ক তৈরি করতে পারে। বাইকের দাম দুই লক্ষ তিরিশ হাজার টাকা এক্স শোরুম। এতে ব্রেকিংয়ের জন্য পাবেন ডুয়াল চ্যানেল এবিএস। আমাদের ভিডিও লাস্টে রয়েছে Bajaj Pulsar N S four hundred Z. সপ্তটি এই বাইক লঞ্চ হয়েছে বাজারে। লঞ্চ করেছে বাজাজ পালসার এই মডেল, নাম এনএস ফোর হান্ড্রেড জেড। এটির দাম সবথেকে কম এক লক্ষ পঁচাশি হাজার টাকা এক্স শোরুম। এতেও পাবেন সেই ইঞ্জিন যা ডোমিনার বাইকে রয়েছে, তিনশো তিয়াত্তর সিসি সিঙ্গেল সিলিন্ডার ইঞ্জিন, যা সর্বোচ্চ উনচল্লিশ হর্স পাওয়ার এবং পঁয়ত্রিশ এনএম টর্ক তৈরি করতে পারে। এই বাইকেও পাবেন বড় display, Bluetooth connectivity, dual channel A B S এবং ট্র্যাকশন কন্ট্রোল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগে থাকলে একটি লাইক করবেন। আর এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল সেট করে রাখবেন।